Law of attraction মানে হলো আপনি যা ভাবেন, আপনি যা বিশ্বাস করেন তাই আপনার জীবনে আকর্ষিত হবে। সহজভাবে বললে, আপনি যদি ভালো চিন্তা করেন তাহলে আপনার জীবনে ভালো হবে, আপনি যদি অশুভ চিন্তা করেন তাহলে আপনার জীবনে অশুভ বা খারাপ হবে। এটা মূলত মানসিক শক্তি এবং ইতিবাচক ভাবনার এক সংমিশ্রণ, যা বলে আপনার মন যা চায় আপনি তাই পাবেন, যদি আপনার সেটার প্রতি পুরোপুরি বিশ্বাস বা আস্থা থাকে। আজকে আলোচনা করব law of attraction কিভাবে কাজ করে, ল অফ অ্যাট্রাকশনের মূল ভিত্তি কি, ল অফ অ্যাট্রাকশনের বাস্তব উদাহরণ কি, law of attraction ব্যবহার করার সহজ ধাপগুলো কি কি, law of attraction কেন কাজ করে, ল অফ অ্যাট্রাকশনের কার্যকারী টেকনিকগুলো কি কি, এবং সর্বশেষে বলবো law of attraction কেন ব্যর্থ হয়। এই সকল বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আপনার মন চুম্বকের মতো, তাই আপনি যদি বারবার সফলতা, সুখ, ভালোবাসা এই সকল জিনিস নিয়ে মন থেকে ভাবেন এবং তা বিশ্বাস করতে পারেন, তাহলে এই সকল জিনিসগুলি আপনার জীবনে অবশ্যই আসবে। আবার আপনি যদি দুঃখ, ভয়, হতাশা এই সব জিনিসগুলো নিয়ে বারবার ভাবেন এবং বিশ্বাস করতে থাকেন, তাহলে এই হতাশা, দুঃখ এবং ভয় আপনার জীবনে নিশ্চিতভাবে আসবে। ল অফ অ্যাট্রাকশনের কিছু বাস্তব উদাহরণ। সফল ব্যক্তিরা সবসময় success নিয়ে ভাবে, তাই তাদের জীবনে success অবশ্যই আসে। তারা বিশ্বাস করতে শিখেছে তাদের জীবনে success এসেছে। সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক ভাবেন, তাই তারা জীবনে সফল হন। আর যারা মনে করেন আমি ব্যর্থ হব, আমার দ্বারা হবে না, তাদের জীবনে ব্যর্থতা আসে, কারণ তাদের মন সেই দিকেই ধাবিত হয়। যে কোনো কাজে success পেতে গেলে যদি আপনি মনে মনে স্থির করেন যে আপনি সফল হবেন এবং বিশ্বাস করতে পারেন যে আপনি সফল হচ্ছেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মন সেই দিকে প্রভাবিত হবে এবং আপনাকে সফলতার বিভিন্ন রকমের সুযোগ এনে দেবে। ল অফ অ্যাট্রাকশনের গভীর বিশ্লেষণ। Law of attraction হলো এমন এক জাগতিক নিয়ম যা আপনার চিন্তা, অনুভূতি এবং বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। এটা কোয়ান্টাম ফিজিক্স, নিউরোসায়েন্স এবং স্পিরিচুয়ালিটির ওপর ভিত্তি করে সৃষ্টি হয়েছে। এই তিনটি জিনিসের ওপর ভিত্তি করে কাজ করে। ল অফ অ্যাট্রাকশনের মূল ভিত্তি হলো এক, লাইক অ্যাট্রাক্টস লাইক, অর্থাৎ আপনি যা ভাবেন তাই পাবেন। আপনার চিন্তা, আবেগ ও বিশ্বাস সমান আপনার বাস্তব পরিস্থিতি। একটা উদাহরণ দেওয়া যাক। আপনি যদি ভাবেন আমি সফল হব, আমি আনন্দিত, তাহলে আপনার মস্তিষ্ক ও শক্তি সেভাবে কাজ করবে এবং সফল হওয়ার সুযোগ তৈরি হবে। কিন্তু যদি আপনি ভাবেন আমি ব্যর্থ হব, আমি দুঃখী, তাহলে আপনার মন ও শক্তি সেই নেতিবাচক বাস্তবতাকে আকর্ষণ করবে। যেমন আপনি যদি রেডিওতে FM 98.5 শুনতে চান, তাহলে আপনাকে সেই ফ্রিকোয়েন্সিতেই টিউন করতে হবে। ঠিক তেমনি law of attraction বলে আপনি যা চান আপনার মনকে সেই ফ্রিকোয়েন্সিতে রাখতে হবে। 2, ভাইব্রেশন অ্যান্ড এনার্জি, অর্থাৎ কম্পন ও শক্তি। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, everything in life is vibration, অর্থাৎ আমাদের চিন্তা, আবেগ, দেহ, বস্তু সবই এক ধরনের শক্তি বা এনার্জি। আপনার চিন্তা সমান শক্তির তরঙ্গ। আপনি যে ধরনের কম্পন বা ভাইব্রেশন বা এনার্জি পাঠাবেন সেই ধরনের জিনিস আপনার জীবনে ফিরে আসবে। ইতিবাচক চিন্তা সমান উচ্চ কম্পন, অর্থাৎ হাই ভাইব্রেশন, সুখ, সফলতা, সমৃদ্ধি আসবে। নেতিবাচক চিন্তা সমান নিম্ন কম্পন, লো ভাইব্রেশন, দুঃখ, সমস্যা, ব্যর্থতা আসবে। 3, রেট্রিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, অর্থাৎ RAS। RAS হলো আমাদের ব্রেনের ফিল্টারিং সিস্টেম, যা আমাদের মনোযোগ অর্থাৎ ফোকাসকে ঠিক করে দেয়। আপনি যখন law of attraction ব্যবহার করে নির্দিষ্ট কিছু নিয়ে চিন্তা করেন, তখন RAS অর্থাৎ রেট্রিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম আপনার জন্য সেই জিনিসগুলো খুঁজতে শুরু করে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি লাল গাড়ি কেনার কথা ভাবেন, তাহলে হঠাৎ চারপাশে অনেক লাল গাড়ি দেখতে শুরু করবেন। এর কারণ আপনি সাবকনসিয়াসলি অর্থাৎ অবচেতনভাবে লাল গাড়ির প্রতি মনোযোগ দিচ্ছেন এবং আপনার RAS সেই গাড়িগুলোকে আপনার কাছে আলাদা করে দেখানোর জন্য কাজ করছে। অর্থাৎ আপনি যদি সফলতা, ভালোবাসা বা সমৃদ্ধি আকর্ষণ করতে চান, তাহলে আপনার ব্রেন সেটির সুযোগ খুঁজতে শুরু করবে। এবার বলবো law of attraction ব্যবহার করার তিনটি সহজ ধাপ। সহজ ভাষায় বলা যায়, think it, feel it, receive it. নির্দিষ্টভাবে চাইতে হবে। পরিষ্কারভাবে নির্ধারণ করুন আপনি কি চান। একে লিখুন এবং মনের মধ্যে স্পষ্ট ছবি তৈরি করুন। প্রতিদিন এটা নিয়ে ভাবুন এবং মনে করুন আপনি ইতিমধ্যে সেই জিনিসটি পেয়ে গেছেন। এখানে অনেকেই ভুল করে, আমি অনেক টাকা চাই, এই চিন্তাটা ভুল। আপনার স্বপ্নের জীবন কল্পনা করুন, মনে করুন আপনি ইতিমধ্যে সফল হয়ে গেছেন। রং, দৃশ্য, শব্দ সব কিছুকে স্পষ্টভাবে কল্পনা করার চেষ্টা করুন। অ্যাফার্মেশন, ইতিবাচক বাক্য বলুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি সফল, আমি ধনী, আমি সুস্থ ও সুখী।
ভুল, নেতিবাচক কথা বলা, অর্থাৎ আমি পারবো না, আমার টাকা নেই ইত্যাদি। গ্র্যাটিটিউড, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন যা আছে তার জন্য ধন্যবাদ জানান। আমি আজ যা কিছু পেয়েছি তার জন্য কৃতজ্ঞ। আমি সুস্থ, নিরাপদ ও সুখী, আমি কৃতজ্ঞ। ল অফ অ্যাট্রাকশনে কয়েকটা বাস্তব উদাহরণ দেওয়া যাক। সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক ভাবে, তাই তারা সফল হন। আর যারা মনে করেন আমি ব্যর্থ হব, তারা সত্যিই ব্যর্থ হয়, কারণ তাদের মন সেই দিকেই চালিত হয়। পড়াশোনা, চাকরি বা যে কোনো কাজে সফল হতে চাইলে আপনি যদি মনে মনে বিশ্বাস করেন আমি পারবো, তাহলে আপনার মন সেভাবেই কাজ করবে এবং সফল হওয়ার জন্য সুযোগ তৈরি করবে। আমরা অনেক সময় দেখি law of attraction ব্যর্থ হয়। Law of attraction কেন ব্যর্থ হয়? কোন কোন কমন মিস্টেকগুলো আমরা করে থাকি? এক, সন্দেহ করা বা ডাউট করা, অর্থাৎ সন্দেহ করা চলবে না, বিশ্বাস রাখতে হবে। দুই, ধৈর্য না থাকা, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তিন, নেতিবাচক চিন্তা করা, নেতিবাচক চিন্তা সম্পূর্ণ বর্জন করতে হবে এবং ইতিবাচক হতে হবে। চার, বিশ্বাসের অভাব, অর্থাৎ অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। পাঁচ, কাজ না করা, অর্থাৎ কোনো অ্যাকশন না নেওয়া, আপনাকে অবশ্যই যা চিন্তা করছেন তার উপর অ্যাকশন নিতে হবে। Law of attraction plus hard work is equal to 100% success. উপসংহারে বলা যায় law of attraction is equal to মন, আবেগ, বিশ্বাস প্লাস সঠিক কর্মপদ্ধতি। অর্থাৎ এগুলো থাকাকালীন সঠিক কর্মপদ্ধতিতে না এগোলে law of attraction কার্যকারী হবে না। আপনি যা ভাববেন সেটাই পাবেন, শুধুমাত্র আপনাকে নেতিবাচক চিন্তা দূর করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। স্বপ্ন দেখুন, বিশ্বাস করুন, কাজ করুন, সফলতা নিশ্চিত আসবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতে আপনার কি সমস্যা দেখা দিচ্ছে অবশ্যই কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।